একটা কথা বলো তো, পরীক্ষার হলেই যখন প্রশ্নপত্র খুলে দেখি রচনা 10 নম্বর, তখন কেমনটা লাগে? কেউ তো ভাবে না এটা তো আমি পারবো, আবার কেউ ভাবে একদম শেষ, এবার কি লিখবো আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু ভাবো তো, সেই মুহূর্তেই যদি তোমার মনে আসে না এটাই তো আমি প্র্যাকটিস করেছি, এটা তো আমি লিখে দিতে পারবো, তাহলে না শুধু রচনার নম্বর দিয়েই পুরো পরীক্ষার আত্মবিশ্বাস বদলে যায়। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য গেম চেঞ্জার হতে চলেছে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। এখানে আমরা শেখাই যা কোনো স্কুলে শেখানো হয় না। তাহলে চলো আজকের বিষয়গুলি শুরু করা যাক। প্রথমে একটি গুরুত্বপূর্ণ কথা পরিষ্কারভাবে বলি, কারণ রচনায় 100% কমন কেউ দিতে পারে না, কারণ বোর্ড কখনোই একই প্রশ্ন বারবার দেয় না। তবে পরীক্ষায় বিশ্লেষণ, সিলেবাস এবং আগের বছরের প্রশ্নের ওপর ভিত্তি করে সবচেয়ে সম্ভাবনাময় ও স্মার্ট বিষয়গুলি বেছে নেওয়া সম্ভব, এবং সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যাতে তোমরা স্মার্ট পড়াশোনা, স্মার্ট সাকসেস হতে পারো। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি 8টি 10 নম্বরের কমন রচনা। প্রথমে রয়েছে বাংলার ঋতু বৈচিত্র্য, দ্বিতীয়তে রয়েছে বৃক্ষরোপণ একটি গাছ একটি প্রাণ, 3 নম্বরে রয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান সাপ না বর, চতুর্থ নম্বরে রয়েছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এবং 5 নম্বরের যেটা রয়েছে সেটা হচ্ছে খেলাধুলার গুরুত্ব, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এবং 6 নম্বরে রয়েছে রক্তদান জীবনদান, 7 নম্বরে রয়েছে বিশ্ব উষ্ণায়ন, 8 নম্বরে রয়েছে অনলাইন শিক্ষার সুফল ও কুফল। তো তোমরা এখানে 8টি 10 নম্বরের গুরুত্বপূর্ণ রচনা দেখতে পেলে। তো এই 8টির মধ্যে তোমাদের 3টি খুব ভালোভাবে পড়তে হবে, যেটা কিনা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 2 নম্বরে রয়েছে বৃক্ষরোপণ এবং 3 নম্বরে রয়েছে বাংলার ঋতু বৈচিত্র্য, যেটা কিনা তোমরা খুব ভালোভাবেই জানো। এগুলো সিলেবাস অনুযায়ী সবচেয়ে বেশি রিপোর্ট হচ্ছে এবং শিক্ষকরা এগুলোই বেশি পছন্দ করে। আমরা দেখে নিলাম 8টি অতি গুরুত্বপূর্ণ টপিক। আজ আমরা শুধু সাজেশন নিলাম, কিন্তু এখানেই শেষ নয়। এটি শুরু হচ্ছে আমাদের রচনার মাস্টার ক্লাস সিরিজ। এই সিরিজের পরের 6টি ক্লাসগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এগুলি আমরা পরবর্তীতে ডিটেলসে আলোচনা করব, যেখানে কিনা 6টি টপিক রয়েছে। যদি ভিডিওটি সাহায্য করে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সবার সঙ্গে শেয়ার করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।